আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, স্বৈরশাসক হাসিনা সরকার আয়না ঘরে কীভাবে মানুষকে অত্যাচার করেছে বিস্তারিত আমরা তাদের মুখ থেকে শুনি।
বিভিন্ন করে আমি সচিব হই এবং রাষ্ট্রদূত ছিলাম কয়েকটি দেশে। আমাকে 2017 সালের ইলেকশনের আগে আমি এয়ারপোর্ট যাচ্ছিলাম আমার মেয়েকে আনার জন্য, আমাকে 8-10 জন লোক বহুদিন ধরে ফলো করছিল। আমার গাড়ি ভেঙে ভেঙে আমাকে নিয়ে জোর করে দুটো পিস্তল ঠেকিয়ে আমাকে নিয়ে গেছে এবং আমাকে আয়না করে নিয়ে এসে এখানে রেখেছে। আমি যেহেতু সেনাবাহিনীর অফিসার এবং এই ঢাকারই অফিসার, আমি ঢাকা সেনাবাহিনী ছিলাম, আমি জানতাম কোথায় আমাকে রাখা হচ্ছে এবং প্রচন্ড সেইখানে প্রচন্ড নির্যাতন করা হতো লোকদেরকে। কয়েকজন গুটি কয়েক আমাদের পলিটিক্যাল অফিসার যারা সেনাবাহিনীর বাণিজ্য ডুবিয়ে দিয়েছে ডিজিএফআই থেকে থেকে, তারা স্বার্থান্বেষী, কত যে লোক মেরেছে তারা খোদাই জানে তারা এবং র্যাব এবং অন্যান্য যারা এখানে আছে, বিচার বহির্ভূত হত্যা, গুম, খুন, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি। আমার দোষ কি ছিল? আমি কোন রাজনীতি করিনি কখনো, আমি কোনো দলও করিনি, আমি সরকারি কর্মকর্তা ছিলাম একজন। আমার দোষ ছিল যে আমি লেখালেখি করতাম। আমার কলমটা কি, কলমকে তারা কন্ট্রোল করবে? আমি তো কোনো বিদ্রোহ করতে বলি নাই, কোনো দেশের এগেনস্টে করতে বলি নাই। আমি চেয়েছিলাম ন্যায় বিচার। এই ন্যায় বিচারের জন্য কি আমাকে 16 মাস এই ডানজেনের মানে কি বলে, ডানজেন মানে কি বলে, আয়না করে ফেলে রেখে মাটির তলের মধ্যে একটা অন্ধকার রুমে আমি যে কত ক্ষতিগ্রস্ত হয়েছি ফিজিক্যালি সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না।
একবারে শেষ এটা বলে দেন।
সবার মুক্তি চাই, যারা এগুলো করেছে তাদের বিচার চাই। এরা পুরো জাতির, সেনাবাহিনী, সবার জন্য একটা কলঙ্ক। এরা কি কোনোদিনই এদেরকে ছাড়া হবে না, এটাই আমার দাবি। এবং আজকে আমরা বসে আছি, তারা আমাদের মুক্তি দিবে, আমাদের সামনে আনবে, আমাদেরকে রাস্তা দিয়ে চোখ বন্ধ ফেলে দিবে, যেরকম আমাকে ফেলেছিল সেরকম হবে না। জনতার সামনে তারা মুক্তি দিবে সবাইকে। জনগণ চায় তারা মুক্তি, এরাই হলো আসল মুক্তি সংগ্রামী। আসসালামু আলাইকুম।
আমাকে গুম করে রাখা হয় এখানে, জায়গাটা খুবই কাছে, ওখানে এটা জয়েন্ট ইন্টারোগেশন সেল বলে, জয়েন্ট ইন্টারোগেশন সেল, ওইটাকে ডেভেলপ করে তারা আয়নাঘর বানানো হয়। প্রচুর লোক ওখানে আটকানো আছে, মানবতা জীবনযাপন করতে, কান্নাকাটি করতে, বিশ্রী এক অবস্থা। দীর্ঘদিন ধরে, দীর্ঘদিন ধরে এখানে রাতে ঘুমাইতে পারে না, টর্চার নির্যাতন চলতেছে, মুখ বন্ধ। এটা তো একটা স্বাধীন দেশে হইতে পারে না। আমরা কারো কোনোদিন না, কাউকে উঠে নিয়ে রাখা যায় না এইভাবে। এই সেনাবাহিনী আমাদের গর্বের সেনাবাহিনী, স্বাধীনতার প্রতীক সেনাবাহিনী। এই সেনাবাহিনীর উপর বন্দুক রেখে কিছু অসৎ ডিজিএফআই কর্মকর্তা তার যদি সুবিধা নেওয়ার জন্য সেনাবাহিনীকে বদনামে ফেলাতে পারে না। এই লোকদেরকে চিহ্নিত করতে হবে, বিচার আনতে হবে, আমরা এদের সবাইকে ছাড়তে হবে, আর জবাবদিহির মনে আনতে হবে। আমরা চাই ন্যায় বিচার, শান্তি শৃঙ্খলা। সেনাবাহিনী গর্বের সেনাবাহিনী থাকবে। সেনাপ্রধানের নিরপেক্ষতার জন্য তার অগ্রণী ভূমিকা থাকা দরকার আছে। তার অগ্রণী ভূমিকা হলো এটাই, দেশে কারণ ছাড়া অতি দ্রুত ছেড়ে দিবে আর আমাদের কাছে দিবে। ওই রাস্তা নিয়ে দেবে, চোখ বেঁধে, এটা হবে না, এইসব গল্প বন্ধ, 6-9 হবে না, এইখানে আমাদের দিতে হবে, আমরা এখানে যাবো না। আমরা সেনাবাহিনী অফিসার, সবাই সেনাবাহিনী অফিসার আছে, এরা সবাই সেনাবাহিনীর সদস্য, এদেশের সন্তান। কিছু অল্প কয়েকজন ডিজিএফআই সদস্যের জন্য আমরা হইতে পারি না, ডিজিএফআই দেশ চালায় না। আর আজকে
একটা দিঘির পানি সঞ্চয় করা যায়। এটা যদি
কি করছো এটা দিয়ে?
আমি প্রথমে নিয়েছিলাম আমি গরমের সময় নামাজ পড়ার জন্য, কিন্তু চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওই যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো।
8 বছর কি করছো?
দিঘি বুঝো, বিশাল বড় পুকুর, পুকুর দিঘি হয়ে যেত। তো আমাকে বলতে আপনি যা নিতে চান নিতে চান।
তোমার সবচেয়ে বড় বন্ধু ছিল এটা।
এটা বানাইছে কি, এটা 8 বছর তো ঠিকছে কোম্পানির অ্যাডভার্টাইজ
হ্যাঁ, তো আমি শুধু
ঠিক আছে জানি।
নিচ্ছি এই কোরআন শরীফ নিছি, অনুবাদটা নিচ্ছি, তাইমুমের মাটি একটা চাইছিলাম সুপারভাইজার যে সাহায্য করছে, খুব সুন্দর একটা বানাই দিচ্ছে। তাইমুমের মাটি নিচ্ছি, পথে আমার পানি খাইতে হবে, এই জন্য পানি নিচ্ছি বোতল। আর কোরআন শরীফ
কোরআন শরীফটা দেখি কি অবস্থা 8 বছরে।
কত ছিঁড়া, আমি যে এখানে তালি তুলি লাগাইছি, আমি এগুলো সব লাগাইছি, আমি এগুলো সব পট্টি আমি লাগাইছি। আবার এখানে কমেন্টে লেখা আছে, এই তর্জমায় অনুবাদে এত বেশি ভুল রয়েছে যে কোরআনের অনুবাদের ক্ষেত্রে এই ধরনের ভুল ক্ষমার অযোগ্য।
ফুটনোটস।
এই জন্য 429 নম্বর পৃষ্ঠায় একটা সূরার তিনটা নাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি জানি সূরাটা?
সূরা কাসাস, এই যে সূরা কাসাস,
Qasas, Qasas.
কাসাস,
Qasas means story.
আর কাসাস এখানে আল কাসাস। এক পৃষ্ঠায় একটা সূরা তিন, এই ধরনের বই।
হ্যাঁ, যাও যাও। হ্যাঁ, সবাই পড়বে, কে পড়বে মানে কি, সবাই পড়বে।
আচ্ছা।